CNN24 নিউজের আজকের শিরোনাম। ইটখলাঘাটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় দুটি বসত বাড়ি পুড়ে ছাই, ছড়িয়ে পড়ল তীব্র আতঙ্ক। রাধামাধব কলেজে বার্ষিক ক্রীড়া সপ্তাহের সূচনা। ইটখোলা লিটল পিলার স্কুলের উদ্যোগে চিলড্রেন পার্কে এক বিরাট অঙ্কন প্রতিযোগিতা। শিলচরে গাছ পাগল সংগঠনের উদ্যোগে পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। দেখুন বিস্তারিত। মঙ্গলবার দুপুরে ইটখলাঘাটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র আতঙ্ক। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি বসত বাড়ি, ছটি পরিবার বসবাস করত সেখানে। হঠাৎ করে অগ্নিকাণ্ডের ঘটনা। আগুন লাগার পর স্থানীয় জনগণ আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু তারা বিফল হওয়ার পর দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে দমকল বাহিনীর ইঞ্জিন পৌঁছানোর পর আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা যায়। এলাকার হাউস নম্বর 9A Parvin Majumdar এবং শাহনাউর বেগম মজুমদারের ঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। চারটি ভাড়া ঘর যথাক্রমে ভবানী দাস, অঞ্জনা দাস, প্রবীর মজুমদার এবং মহেশ চৌধুরীর ঘরে অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। 30 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিক তদন্তে জানা গিয়েছে। Bureau report, CNN24 news.
না, আমি আমার ছেলে আছিল খালি বাচ্চা, 11 বছরের বাচ্চা আমার, ওইখানে আছে, হে আছিল ঘরে।
হ্যাঁ,
তারপরে আমার ঘরে কিরকম আগুন লাগছে আমরা তো জানি না। পরে দিকে আমার ফোন করছেন, আমি ব্যানার্জি ডাক্তারের চেম্বারে থাকি,
কার কার ঘর জ্বলছে? মালিকের নাম কি?
পারভিন মজুমদার, আমি মালিক।
আর এদিকেরটা
ভাড়াটিয়া আছে দুইজন,
ভাড়াটিয়া কজন আছে? নাম কিটা কিটা?
একজন নাম তো ফুচকালারে ডাকে।
আচ্ছা, আর এই ঘর?
ইগর আমার,
আর ওদিকেরটা?
ওদিকেরটা এই।
আমি তো কইতে পারি না, আমার ডাকিয়ে খবর করছেন, ফোন করিয়া কইছেন তোর ঘর জ্বলি গেছে। আমার মেয়ে গেছে কি পড়ার টিউশনে, হাই সেকেন্ডারি ফাইনাল দিত, তাই বই সই সব জ্বলে গেছে। একটা ডকুমেন্ট হয়েছে না, আধার কার্ড, প্যান কার্ড সব জ্বলে গেছে।
সব ডকুমেন্ট চলে গেছে, কিচ্ছু বাইর করতে পারছো না।
কিচ্ছু
আগুনটা লাগছে কোন সময় জানেন?
হইতে সেটা হইতে পারতাম না।
টাইম করো আসলা না,
আমার জালো আসলো না, আমিও নাই, আমার মেয়েও নাই, কিলা লাগলো
কেউ আসলা না, কিরম লাগছে কইতে পারো না, কোনো জিনিস
কোনো জিনিস বাঁচাইতে পারছেন না?
কোনো জিনিস কিচ্ছু না, খালি
বাঁচাইতে পারছো না, কিচ্ছু না, ডকুমেন্টও না।
আমি ডাক্তারে গেছিলাম, ওটা
ডাক্তারও আসলা, ঘরে আসলাও।
আমি মানে ওদিক দিয়ে গেলাম তো সাইকেল দিয়া, আত্মা দেখি ওদিকে মানে ধুমা উড়ে, তো আমি লগে লগে সবরে চিল্লাই চিল্লাই কইলাম আগুন লাগছে, আগুন লাগছে। আর আমার বন্ধু একটা কইছে আগুন লাগছে, পরের দিকে ফায়ার ব্রিগেড ফোন করছে, ওটাও ফায়ার ব্রিগেড মানে আইছে। আর তো কিছু হইছে না। আগুনটা তো টাইম দেখছি না, দীপজ্যোতি সরকার।
হ্যাঁ?
দীপজ্যোতি সরকার।
রাধামাধব কলেজ গেমস এবং স্পোর্টস সেলের উদ্যোগে সোমবার থেকে শুরু হলো কলেজের বার্ষিক ক্রীড়া সপ্তাহ। পতাকা উত্তোলন করে বার্ষিক ক্রীড়া সপ্তাহের সূচনা করেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী। 5 দিন ব্যাপী চলবে ইনডোর আউটডোর গেমসের বিভিন্ন ইভেন্টসের খেলা। প্রথম দিন ইনডোর গেমসগুলি অনুষ্ঠিত হয়েছে, যার মধ্যে ছিল ছেলে এবং মেয়ে উভয় বিভাগের ব্যাডমিন্টন, ক্যারাম, দাবা, চাইনিজ চেকার, টেবিল টেনিস ইত্যাদি। এদিন ছেলেদের দাবা খেলায় চ্যাম্পিয়ন হয়েছে মানব দে, রানার্স পার্থনাথ। অনুরূপভাবে মেয়েদের ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে আনন্দিতা সিনহা এবং রানার্স হয়েছে পলচিন দেব। ছেলেদের টেবিল টেনিসে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করেছে সহদেব দাস। চাইনিজ চেকার খেলায় চ্যাম্পিয়ন আনন্দিতা সিনহা। এছাড়া ক্যারাম খেলায় মেয়েদের সিঙ্গেল ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে নিকিতা নাথ এবং রানার্স হয়েছে অনিন্দিতা সিনহা। উল্লেখ্য, এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Radhamadhab College Games sports and cultural সেলের দুই কোঅর্ডিনেটর যথাক্রমে অধ্যাপক ডক্টর কালীপদ দাস এবং ডক্টর রুমানাথ চৌধুরী। এছাড়াও আইকিউএসির কোঅর্ডিনেটর এবং দুই সহকারী কোঅর্ডিনেটর যথাক্রমে ডক্টর সোনালী চৌধুরী, অরুণাভ ভট্টাচার্য, ডক্টর স্বর্ণালী রায় চৌধুরী, অধ্যাপক জীবন দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। দিনব্যাপী বিভিন্ন ইভেন্টকে সফল করে তুলতে সক্রিয় সহযোগিতায় ছিলেন junior assistant Peter Noah Rongmai, Radhamadhab College প্রাক্তনী সমিতির সাধারণ সম্পাদক রাজদীপ অধিকারী, লাইব্রেরি কর্মী কমলেশ দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তি। Bureau report, CNN24 News, Silchar.
এই 5 দিন তোমরা শৃঙ্খলিতভাবে ডিসিপ্লিন মেনটেন করে এই বিভিন্ন খেলাধুলা করবে এবং নিজেদের মধ্যেই, আমাদের যেহেতু কলেজের এটা স্পোর্টস উইক, নিজেদের মধ্যেই আমরাই একজন আরেকজনের অপোনেন্ট, হ্যাঁ, তো সুতরাং নিজেদের মধ্যে কেউ হারবে কেউ জিতবে এগুলো ব্যাপার না, হ্যাঁ, এগুলি তো এর মধ্যে একটু প্রতিযোগিতা থাকতেই হবে, এগুলি হেলদি কম্পিটিশন। তো ভালোভাবে এই 5 দিন কাটাবে তোমরা। যতটুকু আমরা আমাদের কলেজের সামর্থ্য আছে সেই অনুযায়ী ফান্ডিং দেওয়া হয়েছে, সেটা তোমরা কিছু পুরস্কার টুরস্কার পাবে তোমরা। শেষের দিনে আমরা পুরস্কার বিতরণী সভার মাধ্যমে তোমাদের একটা রিকগনিশন দেওয়া হবে, সার্টিফিকেট দেওয়া হবে এবং প্রত্যেকেই সার্টিফিকেট পাবে আশা করি। যে পারবে না কম্পিটিশনে তাকেও দেওয়া হবে। সুতরাং এগুলি তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে। আর পুরস্কার যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা তো পাবেই। মেয়েদের জন্য বিভিন্ন ইভেন্ট রয়েছে, বিভিন্ন খেলা রয়েছে, রন্ধন প্রতিযোগিতা রয়েছে, সেটাতে অবশ্যই জয়েন করবে, বেশি করে করবে, কারণ আমরা দেখব কার রান্না ভালো হয়েছে, সেটা টেস্ট করার জন্য। এবং আমি নিজেই এখানে জাজ থাকবো, অসুবিধা নেই।
এন্ট্রি নেই, শুধু মেয়েরাই করবে, ছেলেরা করবে, কিন্তু টেস্ট করার জন্য মেয়ে ছেলেদের কোনো ইয়ে নেই। টেস্ট শুধু আমরাই করব, আমরাই করব। প্রধান জাজ আমি থাকবো আর কি, চিফ জাজ, আর সঙ্গে আমার কো জাজরা থাকবেন, তোমরা চিন্তা করবে না। মিউজিক্যাল চেয়ার টেয়ার আছে, এগুলো খুব ইন্টারেস্টিং গেম, হ্যাঁ, এগুলো করবে। আলপনা টালপনা আছে, এগুলোর মধ্যে তোমাদের শিল্প বিকশিত হবে। তোমাদের মধ্যে অনেক কিছু রয়েছে যেগুলো আমরা জানি না। লাস্ট ইয়ার একটা মেয়ে, তোমরা জানো, স্টেট লেভেল খেলাধুলা করেছে, ফার্স্ট ইয়ার, এইচএস ফার্স্ট ইয়ারে পড়তো, সীমা বাগদি। ওটা কিন্তু ওই স্পোর্টস উইকের মাধ্যমে তাকে আমরা আবিষ্কার করেছি, ঠিক আছে? তোমরা মনে করবে না মেয়ে ফুটবলার মানে মেয়েদের সঙ্গে খেলতো, সে কিন্তু ছেলেদের সঙ্গে খেলেছে, ঠিক আছে? তাকে জিজ্ঞেস করেছে ডিস্ট্রিক্ট স্পোর্টস থেকে যে তো তুমি তোমার আর কার সঙ্গে খেলাধুলা করো, তুমি আর মেয়েরা কোথায়? ও বলছে কোথায় মেয়ে, আমি ছেলেদের সঙ্গে খেলি। বুঝতে পারলে? তোমরা অনেকেই দেখেছো বা অনেকেই দেখোনি, দুর্দান্ত ওর পারফরমেন্স, ঠিক আছে, একাই 100। সুতরাং এরকম অনেকেই রয়েছে, বিভিন্ন বিভিন্ন বিভাগের বিভিন্ন ইভেন্ট রয়েছে, এগুলো তোমরা ভালোভাবে করবে, ঠিক আছে?
শিলচর ইটখোলা পয়েন্ট নিকটের লিটল পিলার স্কুলের উদ্যোগে জেল রোডের চিলড্রেন পার্কে এক বিরাট আকারের অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় 150 জন মতো প্রতিযোগী যোগদান করেছিল। আগামী 30শে জানুয়ারি এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার প্রদান করা হবে। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা কি জানালেন শোনাবো। Bureau report, CNN24 news, Silchar.
তো আমরা রিপাবলিক ডে সেলিব্রেট করছি ইন্ডিয়ার। আমরা প্রত্যেক বছরই আমরা রিপাবলিক ডেতে আমরা কম্পিটিশন রাখি। এই বছর আমাদের আর্ট কম্পিটিশন আছে এখানে চিলড্রেন পার্কে, বাকি আছে dance, singing, rhymes, poem recitation, এগুলি আমাদের ক্যাম্পে হবে। আমাদের 5 দিনের ক্যাম্প হবে। আর 30 তারিখে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করবো।
কি কি ইভেন্ট হলো এবার?
এবছর সেম এরকমই art, dance, singing, rhymes, poem recitation. তারপর আমরা আমাদের ওয়ার্কশপ আছে যোগার উপরে।
কবে?
এটা হলো আমাদের 28।
ওয়ার্কশপটা কয়দিনের?
হ্যাঁ, ওয়ার্কশপ হলো আমাদের এক একটা দিনের এক একটা ইভেন্টের এক একটা ওয়ার্কশপ একদিনেই হবে।
কয়দিনের ওয়ার্কশপ?
ডান্সের হবে কালকে, আর 28 হবে আমাদের যোগার উপরে, চন্দন স্যার করাবেন। আর বাকি 2 দিন হবে আমাদের স্কুলের টিচাররাই ক্যাম্প করবে। আমাদের সিঙ্গিংয়ের উপরে আছে।
প্রাইসটা কবে দেওয়া হবে?
প্রাইসটা 30 তারিখ।
30 তারিখ কখন?
আর 3 o'clock।
কেমন
3 o'clock।
3।
সাড়া পেলেন?
হ্যাঁ, অনেক প্যারেন্টসরা এত সাপোর্ট করে, আমি মানে খুবই আনন্দিত, এত সাপোর্ট করে।
কেমন সাড়া পেলেন? শুধু শুধু স্কুলের ছাত্রছাত্রীরা
না না না, পুরো বরাক ভ্যালিতেই, বরাক ভ্যালি থেকে, করিমগঞ্জ থেকে এসেছে অনেক বাচ্চা।
বরাক ভ্যালি থেকে আসছে?
কতটা গ্রুপ আছে?
গ্রুপ তো আমাদের 5টা।
5টা।
হ্যাঁ,
কেমন ক্যান্ডিডেট?
ক্যান্ডিডেট টোটাল 176 এখন পর্যন্ত।
কোনো এন্ট্রি ফিস থাকছে এতে?
আছে, আছে, 100 রুপিস।
আচ্ছা, তো কেমন মানে লাগলো এবার, অন্যান্য বছর তুলনায় এবছর কেমন বুঝলেন?
এবার তো ভাবছিলাম করবোই না, প্যারেন্টসরা জোর দেওয়ায় ম্যাম করতে হবে, আমরা প্রত্যেক বছর আনন্দ করি। আমার খুব শরীর খারাপ ছিল, কিন্তু ওদের এমন জোর দিল, আমি ইন্সপায়ার হয়ে গেলাম। আর ওদের সারাই এই যে 176 ক্যারেট। আমি তো বলবো অন্যান্য আমাদের স্কুলের প্যারেন্টস থেকে অন্যান্য স্কুলের প্যারেন্টসই মনে হয় আরো বেশি সাপোর্ট করে আমাদেরকে। এই কম্পিটিশন, আজকের যে কম্পিটিশন পার্সিয়ালি বলবো আমাদের প্যারেন্টসের, অন্যান্য স্কুলের প্যারেন্টসদের জুড়েই আমি এবছরের এই অর্গানাইজেশনটা করছি, এই জিনিসটা অর্গানাইজ করছি, আদারওয়াইজ করতে পারতাম না।
শিলচরের গাছপাগল সংগঠনের উদ্যোগে আগামী 31শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি 3 দিন ব্যাপী পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। শিলচর রাধামাধব পার্কে গাছপাগলের আয়োজিত এই পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা দ্বিতীয় বছরে পা দিল। মঙ্গলবার শিলচরের রাধামাধব পার্কে গাছ লাগান পরিবেশ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে এক সাংবাদিক সম্মেলনে কথা জানান সভাপতি শ্যামলী দাস। শুক্লা রায়, সাংস্কৃতিক সম্পাদক শিপ্রা পুরকায়স্থ সহ সম্পাদিকা টুম্পা রায় গোস্বামী, ইন্দ্রাণী সাহা, লোপামুদ্রা রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। তারা জানান, পুষ্প প্রদর্শনীতে 12টি স্টল থাকবে। দেশি বিদেশি ফুল, সবজি সহ ফলমূল প্রদর্শনী করা হবে। 12টি বিভাগে অনুষ্ঠিত প্রতিযোগী বিজয়ীদের আকর্ষণীয় ট্রফি সহ পুরস্কার বিতরণ করা হবে। দেখুন সবিশেষ। Bureau report, CNN24 news, Silchar.
সবাই মিলে আমরা ফুলের দিকে একটু কাজ করছি। আর আমাদের চেষ্টা এই শহরকেও এইভাবে সুন্দর করার। শহর যদি সুন্দর হয়, আমাদের মন ভালো হবে, সবাই ভালো থাকবে। আর কি বলবো।
কবে থেকে শুরু হবে?
আর এইটা শুরু, আমাদের এই গাছ পাগল সংস্থার কার্যক্রম পরিচালনা শুরু হবে
31
31 জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি পর্যন্ত।
জানুয়ারি।
তা পরিচালনা শুরু হবে 31st জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি পর্যন্ত, যেটা চলবে 2 ফেব্রুয়ারি পর্যন্ত।
সংস্থার আমাদের অনুষ্ঠানটা শুরু হবে 31 জানুয়ারি বিকেল 5টায় শো উদ্বোধন হবে। তবে আমাদের যে বিশেষ বিশেষ আকর্ষণ, আমাদের যে জাজ শ্রী সনাতন কুমার পাল কলকাতা থেকে আসছেন, উনি সকাল 11টায় মাঠে এসে জাজমেন্ট শুরু করে দেবেন। শো ওপেনিং এর আগে জাজমেন্ট, তারপর বিকেল 5টায় ওপেনিং। ওপেনিং হওয়ার পরে আনুষ্ঠানিক উদ্বোধন করবেন শিলচরের ডিসি মহাশয়, যদি কোনো অসুবিধা না থাকে। সাথে প্রশাসনিক আরো কিছু এসপি এবং ডিজি বিভিন্ন মানুষ আছেন এবং গার্ডেনিং জগতে জড়িত পুরনো আমাদের শিলচর শহরের যারা সিনিয়র আছেন, যাদের থেকে আমরা শিখেছি আজকে, তাদের মধ্যে বেশ কয়েকজন সেদিন উপস্থিত থাকবেন। শিলচর মিউনিসিপ্যালিটির যে 38 বছর যাবৎ যে মালি আছেন, ওনাকেও ডেকেছি আমরা গেস্ট অফ অনার হিসেবে, উনিও থাকবেন। ওই বাবুল নাথ।
তাও কনফার্ম করবো। তো অনুষ্ঠান সেদিন শুরু হবে, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে একদিকে, শো তো থাকবেই, আর পাশে বিভিন্ন ধরনের খাওয়া এবং দ্রব্য সামগ্রীর স্টল থাকবে। পরের দিন 1 তারিখ সারাদিন ব্যাপী অনুষ্ঠান চলবে। 1 তারিখ দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত ইন্দ্রপ্রস্থ হোটেলের অডিটোরিয়ামে একটা কর্মশালার আয়োজন করা হয়েছে। সনাতন কুমার পাল উনি এসে আমাদেরকে গাছকে কিভাবে সহজ পদ্ধতিতে সুন্দরভাবে করা যায় এবং বিভিন্ন সারের প্রয়োগ বা ওষুধের প্রয়োগ সেই সম্বন্ধে আমাদেরকে একটু আলোচনা করবে। সেখানে সবাই কিন্তু ম্যাক্সিমাম হাউস ওয়াইফ বা সার্ভিস হলেও সবাই যে যার ছাদে বা বাড়ির উঠোনে আমরা গাছ করি। ওই করতে করতে হঠাৎ মাথায় আসলো গত বছর থেকে যে আমরা নেক্সট জেনারেশনকে একটু উৎসাহ দিই, কারণ পরিবেশের এখন যে অবস্থা, পরিবেশকে ঠিক রাখতে হলে নিজের বাড়ির থেকেই কিন্তু সবকিছু শুরু হয়। নিজের বাড়ির থেকে যদি শুরু করতে পারি সেটা একটা দিন হয়তো বিরাট মাপ ধারণ করবে,
সব থেকে বড় কথা যেটা হলো গিয়ে ডিজিটাল মিডিয়া অ্যান্ড ইলেকট্রনিক্স মিডিয়াতে মানুষ, মানে এই যে ইয়াং ইউথরা আছে এখন, আমাদের মতন মিডিল এজের, আমি তো আমার নিজেকে মিডিল এজই বলবো, বা আমাদের ছেলে মেয়ে বা যারা কলেজে, এভরিওয়ান সবাই কিন্তু ব্যস্ততা বেশি social media, digital media and electronics media. এই ইলেকট্রনিক্স মিডিয়া not out ভালো, অনেককে অনেক কিছু উচ্চ শিক্ষাও দেয়, বাট পরিবেশন যদি আপনি পলিউশনকে কন্ট্রোল করতে পারেন বা ইনিশিয়েটিভ যদি নেন গো গ্রিনে, তখন কিন্তু গাছপালা নিয়ে চলতে হবে আমাদের। কেন প্লান্টেশনটা very important, not only Silchar. আমরা তো শিলচরের জন্য একটা ছোট্ট ইনিশিয়েটিভ নিয়েছি।
পেয়েছি আর কি, আমরা যেটা উৎসবের রূপ নিয়েছি। তো যে কোনো উৎসবের একটা খাওয়া দাওয়া ব্যাপার থাকে, আর কালচারাল প্রোগ্রাম যদি পাশাপাশি না থাকে, মানে একদম একটা পরিপূরক।
মনোরঞ্জনটা হয়।
তো আমরা কাছাড় তো আছেই, প্লাস হাইলাকান্দি সব জায়গায় মিলিয়ে আমরা কালচারাল প্রোগ্রাম 3 দিনের থাকবে, 3 দিনের প্রোগ্রাম থাকবে, খাওয়া দাওয়ার স্টল থাকবে বিভিন্ন। তাছাড়া থাকছে পাশাপাশি আমরা চেষ্টা করবো আর কি বিভিন্ন রকমের প্রোগ্রাম রাখছি গানের, পিঠাপুলি স্টলও থাকবে। আর আমরা যে ওই যে এক্সচেঞ্জ তো আছে, এক্সচেঞ্জের পরেও আমরা বিগ বাজার গত বছর আমরা দুটো প্রোগ্রাম করেছিলাম যেটাতে চারা বিতরণ করা হয়েছে। চারা বিতরণ দেখা গেছে এক্সচেঞ্জের ছাড়াও বাইরের অনেক লোক যখন আমরা বলেছি যে বিনামূল্যে এখানে চারা বিতরণ হবে, মানে একটু এনকারেজ করা, উৎসাহিত দেওয়া, মোটিভেট করা, অনেক অনেক সাড়া পেয়েছি আমরা।
এবং সেই চারাগুলো প্রত্যেকটা মেম্বারের বাড়ির তৈরি করা, আমরা কোনো নার্সারি থেকে কিনে আনিনি।
মেম্বাররা ছাড়াও কিন্তু অনেক এসছে। আমরা পদ্মফুলে একটা বিশাল এবছর আমরা গত বছর আমরা যেটা পদ্মফুলের করেছিলাম অনেক চারা বিতরণ করেছি, প্রত্যেক জলপদ্ম প্রত্যেক মেম্বারের বাড়িতেও আছে।
জলপদ্ম
প্লাস আমরা অনেক বাড়িতে নিজে থেকে ছাদ বাগান তো আছে।
আমরা কিন্তু নার্সারি থেকে কিনে আনি না, এটা আমরা প্রত্যেকের নিজের বাড়িতে নিজের হাতে তৈরি করে চারা বিক্রি করি।
তো মূলত আমরা একটা পার্ট হিসেবে নিয়েছিলাম প্রথম, যে পরিবেশ থেকে পরিবেশ দূষণ থেকে আমরা শিলচর শহরকে সুন্দর করবো, এই নিয়ে আমরা অনেকটা প্রজেক্টও করেছি, মানে করবো আগামীতে। আমাদের লাস্ট নেক্সট মিটিংয়ে আমরা একটা ডিসিশন নেবে কি কি করবো। তাই এখন কি কি করবো যে আগামীতে, এটা আমরা ফুল, আমরা প্রথমে কেন ফুলটা নিলাম, ফুলের অংশ বিশেষটা নিলাম পরিবেশের একটা পার্ট হিসেবে, কারণ ফুল আর শিশু সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করে। প্রথমে কিছু কোয়েশ্চেন না জাগিয়ে, কিন্তু কোনো কোয়েশ্চেন মার্কস থাকে না এখানে, ওটা এত বেশি একটা, তাই আমরা ওটার অংশ, পরিবেশের অংশ বিশেষ প্রথম পার্টটি আমরা ফুল নিয়েছি। এবং দেখেছি যে আজকাল হয়তো এটা এই সোশ্যাল মিডিয়া এটাকে আরো বোধহয় সবকিছুই তো এখন সোশ্যাল মিডিয়ায় সবকিছু উঠিয়ে দেয়, উঠে ওটার থেকে দেখে দেখে মানুষে শিখেছেও। প্রায় প্রত্যেকের বাড়িতে এখন কিছু না কিছু ফুল পাবেন। ছাদ বাগান, যাদের নিচে উঠোন নেই ছাদ বাগান করছে, মানে অনেক উৎসাহিত।
বা ব্যালকনি গার্ডেন,
আমি দেখাতে পারবো প্রায় প্রত্যেক বাড়িতে এখন এটার পর থেকে যারা যারা নিয়েছে চারা এত উৎসাহিত হয়েছে, প্রায় অনেকের বাড়িতে এখন এগুলো চলছে, মানে এটা একটা ভালো লক্ষণ, পরিবেশের একটা পার্ট একটা। আর আজকে আমরা যে পরিবেশ সমস্যায় ভুগছি, আমাদের যতটুকু গাছ প্রয়োজন তার থেকে যেটাতে যেহেতু আমরা জানি অক্সিজেন দেয়, কার্বন, এই ব্যাপারটা সবাই আমাদের জানা আছে, এখনো কম, মানে আগামীতে কি হবে এটা একটা বার্নিং প্রবলেম এখনই বর্তমানে। ওটাকে আমরা সামান্য একটা চেষ্টা করছি, সবাই মিলে শুরু করছি, সবাই মাত্র শৈশব বলতে পারেন।
সবাই সাহায্য।
এটা আমরা আরো এগিয়ে যেতে হবে, আরো কাজ করতে হবে।
স্টলগুলি নিয়ে বলো।
আর স্টলগুলি নিয়ে বল কিছু, কি কি স্টল আছে, কি ধরনের স্টল থাকবে?
স্টল তো খাওয়ার স্টল থাকবে, তারপরে সাজার জিনিস, কাপড়ের, তারপরে বিভিন্ন ধরনের হাতের বানানো জিনিস।
খাওয়ার স্টল থাকবে, বিক্রি করার, হাতে তৈরি গয়না, হাতে
হ্যাঁ, রাখাল কংসবণিকের নামে আমাদের যে মুক্তমঞ্চটা হবে,
বলো চন্দনা কংসবণিকের
স্মৃতিমঞ্চ হবে এটা।
চন্দনা কংসবণিকের হাজব্যান্ড, এবং চন্দনা কংসবণিক একজন
হাজবেন্ড।
দুজনেই অনেক বড় গার্ডেনার।
মানে খুব ফুল নিয়ে অনেক কাজ করেন, ফুল প্রযোজনবিদও বলা যায় ছোটখাটো শিলচরের মধ্যে, তাই ওনার নামেই আমরা ওই স্মৃতিমঞ্চটাকে উৎসর্গ করছি।
শিলচর বঙ্গভবনে বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার কাছাড় জেলা সমিতির উদ্যোগে এক অনুষ্ঠানের মাধ্যমে গত মরশুমের বর্ষসেরা 17 জন খেলোয়াড়, একজন সংগঠক এবং দুজন বাক্স সদস্যকে সম্মাননা জানানো হয়। এই অনুষ্ঠানের প্রথমে আমন্ত্রিত অতিথি sponsor Star Cement project manager Birju Pandey, Jugosankha পত্রিকা গোষ্ঠীর চেয়ারম্যান বিজয় কৃষ্ণ নাথ, কবি সাংবাদিক অতীন দাস প্রমুখ প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভারম্ভ করেন। এরপর ফিট অ্যান্ড ফিমেল ডান্স গ্রুপের শিল্পীরা দেশাত্মবোধক উদ্বোধনী নৃত্য পরিবেশন করেন। সাথে শিলচরের গানের দল দলছুট এবং শ্রীভূমির ইরাকশনের শিল্পীরা এবং বিভিন্ন ধরনের সঙ্গীত পরিবেশনা করেন।
এ বিষয়ে যুগশঙ্খ পত্রিকা গোষ্ঠীর চেয়ারম্যান বিজয় কৃষ্ণনাথ বক্তব্য রাখেন। Bureau report, CNN24 news, Silchar.
এই সময় পেয়েছি আমরা। আমি না হলে প্রায় 40টা মতো এসছে, আমি রেসপন্স করিনি, একটা সময় নষ্ট হচ্ছে আমাদের। বুঝতে পারলাম যে Republic Day, 76 Republic Day, সেটা বিরাটভাবে আমাদের দেশে সাড়া জুগিয়েছে। মানুষের আমাদের চেতনা যেটা রিপাবলিক প্রজাতন্ত্র দিবস হিসাবে, সেটা আমাদের চেতনা জাগ্রত হয়েছে ভারতবর্ষে। আজকে বাক্সের আয়োজিত এই বাৎসরিক যে প্রতিযোগিতা যেটা সঙ্গে রেখেছে তারা, এবং এটা সত্যি আমার খুব ভালো লেগেছে। রিপাবলিক ডে উপলক্ষে আমরা সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করবো এখানে। এখানে ভাষণ দেওয়া ঠিক আমি কিছু মনে করি না, কারণ বাক্সের পক্ষ থেকে অনেক কিছু বলা হয়েছে, সম্পূর্ণ সবই এখানে তুলে দেওয়া হয়েছে। আমি বলা মানে শুধু সময়টাকে নষ্ট করা। আমরা এখানে এসছি রিপাবলিক ডে উপলক্ষে, আমরা ইভিনিং থেকে আমরা একটু উপভোগ করব এবং পুরস্কার যারা পাবে, যারা সম্মানিত হয়েছে তাদেরকে আমি অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। এবং যারা আজকে একটা খুব ভালো দিন, ভালো সন্ধ্যা, যে যারা পুরস্কার দেবে তাদের একটা আনন্দের ব্যাপার, গর্বের ব্যাপার, এবং যারা পুরস্কার নেবেন সেটা আনন্দের ব্যাপার। দুইটা আমরা উপভোগ করবো। বাক্সি আবার ধন্যবাদ জানাচ্ছি।